আমরা আপনাদের ভালো কাজ দেখেছি, আগামীতেও দেখবো এই আশা ব্যক্ত করি এবং আপনাদের সাথে আমরা 103 আছি, আপনারা এগিয়ে যান, থাকবো ইনশাল্লাহ।
আপনাদের সুস্বাস্থ্য কামনা
আমাদের বন্ধুরা আমাদের মালা পরিয়ে দিয়েছে, এটা আমরা অনেক সম্মানিত। আমরা নির্বাচন আগেই বলেছিলাম একটি শিল্পীর পরিচয় আমরা কেড়ে নেব না, সব শিল্পীর পরিচয় থাকবে এবং এই শিল্পীর পরিচয় নিয়ে সে মারা যাবে, পৃথিবী থেকে চলে যাবে। আমরা কারো শিল্পীর পরিচয় কেড়ে নেব না, সেটা আমরা রেখেছি এবং রাখবো।
সভাপতি, সাধারণ সম্পাদক সহ পূর্ণ কমিটিকে আজকে আমরা 103 জন শুভেচ্ছা জানালাম আপনাদের সামনে। সবাইকে আমি আবারও আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা ফুল দিতে পেরে খুবই আনন্দিত, ভালো লাগছে। কারণ ভাই আমরা শিল্পী, আমরা এক, জাগ্রত হোক বিবেক, আমরা সব এক।
বিবেক।
বিগত আমলে এই বাংলাদেশ চলচ্চিত্র অনেক গ্যাঞ্জাম হয়েছে, অনেক মামলা হামলা হয়েছে। আমরা এবার ভেবেছিলাম যে এটার পুনরাবৃত্তি আর হবে না, সুন্দর শান্তি পরিবেশে একটা নির্বাচন হয়েছে, একটা প্যানেল জিতেছে, একটা প্যানেল হেরেছে, আর এইভাবেই হয়ে আসছে যুগ যুগ ধরে, আর সামনেও এইভাবেই হবে।
রাইট,
আর আমরা যারা শিল্পী আমরা সবাই এক, যেই জিতবে তার সাথে আমাদের কাজ করতে হবে, এটাই স্বাভাবিক।
শিওর।
আছে।
এখন বর্তমানে আমাদের এটাই প্যানেল,
Dipjol,
এটাই আমাদের প্যানেল। আমরা ভেবেছিলাম যে আর কোনো গ্যাঞ্জাম হবে না, শান্তি সুস্থভাবে আমাদের চলচ্চিত্রটা এগিয়ে যাবে। এমনি আপনারা জানেন আমাদের চলচ্চিত্রের অবস্থা ভালো না, তো নির্বাচিত কমিটি অনেক আশা দিয়েছে এবং তারা অনেক কথা দিয়েছে, অনেক কাজ করবে। আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক বলেছে 66 জেলায় 66 হল সিনেমা হল তৈরি করবে। তো সেখানে যদি তারা মামলা ফেস করতে হয়, সময় কিল হয়, তাহলে ভালো ভালো কাজগুলি করতে তাদেরকে বিঘ্ন ঘটবে। তো এই যে মামলা হামলা, আমরা অনাকাঙ্ক্ষিত মামলা, এটা আমরা আশা করিনি, আগামীতেও করব না। আমরা চাই চলচ্চিত্রের যত গ্যাঞ্জাম আছে এই গ্যাঞ্জামগুলি সব মিটিয়ে আপনারা আগামীর পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আমাদেরকে ভালো পথ দেখাবেন। এবং আমরা আপনাদের ভালো কাজ দেখেছি, আগামীতেও দেখবো এই আশা ব্যক্ত করি এবং আপনাদের সাথে আমরা 103 আছি, আপনারা এগিয়ে যান, থাকবো ইনশাল্লাহ।
আপনাদের সুস্বাস্থ্য কামনা করতেছি।
আপনাদের
হ্যাঁ অবশ্যই,
তো আমরা আপনাদের কাছে অনেক কিছু আশা করি স্যার, আপনারা ভালো ভালো কাজ করবেন। আমাদেরকে যে আজকে আপনারা সম্মানিত করেছেন, আমাদেরকে ডেকেছেন, আমরা এই জন্য আপনাদেরকে আমি 103 জনের পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আমরা খুব খুশি আপনাদের উপর এবং আগামীতে আপনারা
এবং আমরা আপনাদের সাথে আছি।
আমাদের মনে কোনো কষ্ট নাই আর।
চেষ্টা করবেন আরো বাকি যে গ্যাঞ্জামগুলি আছে এগুলি সব মিটিয়ে ফেলে এই চলচ্চিত্রকে আরো আগে নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কারণ আপনাকে সবাই জানে বাংলাদেশের মুভি লর্ড, আপনি মুভি লর্ড, আপনি মুভি কিং, আপনি মনোয়ার হোসেন Dipjol.
মুভি
আমরা চাই আপনার হাত ধরে আমরা অনেক দূর এগিয়ে যেতে এবং আমাদের
বেশক।
মিশা ভাই
বাংলাদেশের সেরা খলনায়ক, সেরা অভিনেতা, আমি এখন বর্তমান তাকে সুপারস্টার মনে করি, সেই সুপারস্টার বাংলাদেশের অনলি ওয়ান, ওয়ান ম্যান ওয়ান।
দিলেন, দিয়ে দিয়ে এই তাহলে
MisaSawdagar আরো আছেন আমাদের সুন্দর ডিএফ তাইব ভাই, আমাদের পুলিশ কর্মকর্তা ছিলেন, অনেক ভালো কমল ভাই, আমাদের আপা আছে।
তায়েব ভাই, ডিএ তায়েব ভাই, চিত্রনায়িকা শাহানুর,
তো আমরা আপনাদেরকে পেয়ে আনন্দিত।
দিলের আপা, দপ্তর
আমাদের কার্যক্রমে আমি আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, ইদানিং আমাদের বিগত আমলের কার্যক্রমে আপনারা যদি কেউ অসন্তুষ্ট থেকে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই জিনিসগুলি আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন।
বলো বলো।
কারণ আগামীতে আমাদের কাছ থেকে আপনারা কোনো খারাপ কোনো কিছু পাবেন না, ভালো পাবেন।
Thank.
আমরা ভালো ছেলে আপনাদেরকে প্রমাণ করে দেব।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমরা দোয়া চাই আপনাদের কাছ থেকে।
এবার ইনশাল্লাহ বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী সমিতির নবনির্বাচিত সম্মানিত আপনার সিনিয়র সহসভাপতি জনাব ডিএফ তায়েব ভাই।
সম্মানিত উপস্থিতি, আজকে একটা উৎসব মুখর, আমাদের বন্ধুরা আমাদের মালা পরিয়ে দিয়েছে, এটা আমরা অনেক সম্মানিত। আমরা নির্বাচন আগেই বলেছিলাম একটি শিল্পীর পরিচয় আমরা কেড়ে নেব না, সব শিল্পীর পরিচয় থাকবে এবং এই শিল্পীর পরিচয় নিয়ে সে মারা যাবে, পৃথিবী থেকে চলে যাবে। আমরা কারো শিল্পীর পরিচয় কেড়ে নেব না, সেটা আমরা রেখেছি এবং রাখবো। আপনারা আমাদের কাজ করার জন্য যে সমর্থন দিয়েছেন, আমরা কি কাজ করি একটু দেখতে দেন, আপনারা দেখে যান ইনশাল্লাহ। এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনারা আমাদের অঙ্গ, একেবারেই অঙ্গ, কোনো কারণে কখনো কোন খারাপ করে থাকবেন না, কারণ আমরা ছাড়া আপনারাও চল, আপনারা ছাড়া আমরাও চল, আমরা সমন্বয় করে চলতে চাই। তাই আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের 103 জন কমিটির নেতাদের। খোকনভাইয়ের বক্তব্য ভালো লাগছে, এই এসে তো উত্তেজিত, অনেক সুন্দর উপস্থাপনা করছে, আমার মানে মানে দুর্দান্ত ভালো লেগেছে।
নাইম নাইম খুব ভালো।
সব ধরনের লোকই আমাদের দরকার, আমাদের সবাই আছে, আমাদের প্রেসিডেন্ট মহোদয় আছেন, আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, আমাদের নেতৃবৃন্দ 103-এর প্রেসিডেন্ট রমেশ ভাই, তারপরে সেক্রেটারি হলো ইসে খোকন ভাই, এবং আমাদের উপদেষ্টা ফিরোজ মামা, প্রতিষ্ঠাতা সভাপতি, আর সাংগঠনিক।
103-এর প্রেসিডেন্ট প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলাম আমি।
ও গুড, বিউটিফুল, রিয়েলি এটাই হওয়া উচিত।
আজকে ওটা ডিসলভ করে দাও, আর না একটাই কমিটি বলে দাও, এটা
এটা হওয়ার পর তো আর থাকে না।
তো
ডিসলভ। এখন তো এটাই একটাই কমিটি।
মানে আমি এইটুকু বলতে চাই বিনয়ের সাথে, সত্যিকারে যখন মীমাংসা হয়ে যায়, কাছের মানুষ যখন কাছে আসে তখন অনেক ভালো লাগে। আমার কাছে ভীষণ ভালো লাগছে, অনেক অনেক ভালোবাসা নিয়ে আমরা তাদের গ্রহণ করেছি, তারা আমাদের গ্রহণ করেছে। জয় হোক মিশা Dipjol প্যানেলে, জয় হোক।
এবার আপনাদের।
Thank you.